স্যার, আমার ভাতার কাগজ মাগজ আইছে স্যার, সামনে ঈদ, কাছে টাকা পয়সা নাই স্যার। আপনার ভাতার কাগজটা দিল্লি পরে স্যার আমি করে টাকা উঠে ভালো ভালো ঈদ করে পারবি স্যার। বাড়িতে স্যার চাল নাই স্যার, কত কষ্ট করে জীবনযাপন করতেছি স্যার। আমরা এই বুড়ি বয়সে কোনে যাবো স্যার? আপনি কয়া দেন স্যার।
আপনার নামটা কি?
স্যার, আমার নাম আব্দুল কদ্দুস মিয়া।
হ্যাঁ চাচা, আপনি তো টাকা আসছে 3000 টাকা আসছে, 650 টাকা দেন।
চাচা, আমি এই 650 টাকা কোনে পাবো চাচা? 650 টাকা থাকতে পারে তো আমি তোমার চাষি চাল কিনে খাবিরই পাইতাম চাচা। দয়া করে টাকাটা দেও বাজান, দেও, আল্লাহ তোমার ভালো করবো।
তোমার এত কাহিনী মাহিনী ভালো লাগে না, আমার অফিসের কাজ আছে, 650 টাকা দাও, টাকা কটা নিয়ে যাও, আর নাহলে যাও।
স্যার, আপনি একটা কাজ করেন, আপনি 3000 টাকা থেকে আমার 650 টাকা রেখে বাকি টাকাগুলো আমাকে দিয়ে দেন স্যার। আমি গরিব মানুষ স্যার, আমি চাল কিনতে পারতেছি না স্যার, সামনে ঈদ কী করবো স্যার, কীভাবে পারতেছি না স্যার, আমি বুড়া মানুষ স্যার, আমাকে ওই 650 টাকা রেখে আমাকে বাদ বাকি টাকাটা দিয়ে দেন স্যার, দয়া করুন স্যার।
তা হবে না, তা হবে না, আপনি 650 টাকা নিয়ে আসেন, আপনার টাকাগুলো আমি পেমেন্ট করে দিচ্ছি।